কার্বন লাগাবো, এই কার্বনটা আপনারা দেখে নিন। বস কোম্পানির মেশিন, বস কোম্পানির কার্বন লাগাইলেই সবচেয়ে ভালো। আমি দেখেন এই যে দুটি কার্বন, এই যে দুটি কার্বন আছে, দুই সাইডে আপনারা লাগাই নেবেন, তাহলে মেশিনটা আশা করি ভালোভাবে চলবো। কার্বনটা লাগানোর আগে এখানে একটি তার আছে, এই যে দেখেন এই তারটা, এই তারটা আপনার ডিস্টার্ব করতে পারে, তারটা আপনি এভাবে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আপনি এখানে কার্বনটা লাগানো দেখেন দুটি গার্ড আছে, একটি গার্ডে এই তারটা বসবে আর একটি ফিনে এই কার্বনটা বসবে। এখন কার্বনটা আপনি কীভাবে লাগাবেন সেটা আপনি দেখেন, আমি দেখাই দিচ্ছি। এইভাবে একটি নুস প্লাস দিয়ে ধরবেন, সুন্দরভাবে ধরবেন একটি নুস প্লাস দিয়ে। এই যে ধরলাম, ধরার পরে এইভাবে আপনি চাপ দিবেন। এই যে কার্বনটা আমার ওইটা গেছে, দেখছেন সুন্দরভাবে আমি লাগাইতে পারছি। এখন আবার এই তারটাও আমি এইভাবেই লাগাই, কিন্তু কার্বনটা আগে আমার বসায় নিতে হবে। একটি টেস্টার দেওয়া এখানে স্প্রিংটা আপনি আঙ্গায় নেবেন, ভালো করে দেখেন। এই যে কার্বনটা আমি বসায় নিলাম, এখন আমি এই তারটা লাগাই দিব, আপনি দেখে নেন, ক্লিয়ারভাবে দেখে নেন। আমি লাগাই নিচ্ছি, আরও ক্লিয়ার করে দিচ্ছি, দেখেন। এখন আমি এই পাশের কার্বনটা আমি লাগাবো, দেখে নেন। এই যে এই কার্বনটা আমি কুইলা লাগাই নিব, ভালো করে আপনি দেখে নেন। দেখুন কার্বনটা আমি সেটিং করেছি। এখন আমি সেটা মেশিনটা রানিং করব। এখন আমি মেশিনটা লাইন দেব, লাইন দিয়ে দেখব মেশিনটা চলে কিনা। অবশ্যই ইনশাল্লাহ চলবে। দেখি, হ্যাঁ আমার মেশিনটা ওকে আছে। কার্বনের সমস্যা ছিল, কার্বন লাগাই দিছি, মেশিনটা ওকে। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, আশা করি একটি লাইক দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ধরনের অনেক ভিডিও দিব, আপনারা শিখতে পারবেন। ভালো করে মেশিনটার প্রতি খেয়াল করুন। এই মেশিনটা দিয়ে বড় বড় ওয়াল ভাঙ্গা হয়, ওয়াল ভাঙ্গার কাজ করা হয়, ঢালাই ভাঙ্গা হয় মেশিনটা দেয়া। এই মেশিনটা অনেক শক্তিশালী একটি মেশিন। যদি আপনি নিজে ঠিক করতে পারেন এভাবে, আশা করি ভালো। যদি আপনি না পারেন আমার কমেন্টে জানাবেন, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আপনাকে বোঝানোর জন্য কিভাবে সেটা মেরামত করবেন, কোথায় করবেন। আসসালামু আলাইকুম।